সো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা স্টার্ট করব চ্যাপ্টার নাম্বার টোয়েন্টি ফোরের আটের অঙ্কটা। সাতের অঙ্ক পর্যন্ত তোমরা করে এসেছো। আগে যদি কোনো অঙ্কতে যদি প্রবলেম থাকে, কোনো অসুবিধা থাকে, কোনো বুঝতে প্রবলেম থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কমেন্ট করতে কিন্তু ভুলবে না। এখানে দেখো রয়েছে আমাদের কোণ পি প্লাস কোণ কিউ আমাদের দিয়ে দিয়েছে নাইনটি ডিগ্রি। তার সাথে আমাদের বলে দিয়েছে দেখো sine P by cos Q minus দিয়েছে sine P into cos Q. আমাদের প্রুভ করতে কি দিয়েছে, কস পিটা আমাদের ইকুয়াল বের করতে বলেছে, এটা সমান এটা আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা কিভাবে বের করবো? তাহলে প্রথমে আমরা কোণ কিউ এর মান বের করে নিই। তাহলে কোণ কিউ এর মান যদি বের করি দেখো তাহলে কি হচ্ছে, কোণ কিউ সমান কত হচ্ছে, নাইনটি ডিগ্রি রয়েছে এদিকে নাইনটি ডিগ্রি মাইনাস আমাদের কি হচ্ছে, পিটা ওইদিকে চলে যাচ্ছে, মানে কি মাইনাস পি মাইনাস কোণ পি হয়ে যাচ্ছে। তারপরে দেখো এখানে দিয়েছে sine P by cos Q, আমরা কি করবো পুরোটাকে আমরা সাইনে নিয়ে আসবো। তাহলে আমরা কি করবো পুরোটাকে সাইনে নিয়ে আসবো, কারণ আমাদের বের করতে কি দিয়েছে কস পি, মানে কস পি তে বের করতে দিয়েছে। তার মানে দেখো এখানে আমরা কিভাবে বের করবো, sine P by cos Q. তাহলে আমরা এটাকে লিখতে পারি, আমরা কিউ এর মান কত বলে দিয়েছি ninety degree minus P, Q এর মান আমরা নাইনটি ডিগ্রি মাইনাস পি। তাহলে আমরা লিখবো এখানে সাইন পি বাই হচ্ছে cos ninety degree minus P, এটা লিখতে পারি cos ninety degree minus P. তাহলে সেম ভাবে আমরা কি লিখবো, মাইনাস হচ্ছে আমরা কি লিখবো sine sine P into cos কি ninety degree minus P, sine P minus হচ্ছে আমাদের সরি cos হচ্ছে আমাদের cos ninety degree minus P, এটা লিখতেই পারি আমরা। তারপরে দেখো এখানে আমরা কি লিখবো ডিরেক্টলি এখানে দেখো cos ninety degree minus P, cos theta cos ninety degree minus theta কিসের সূত্র ছিল, সাইনের সূত্র ছিল। তাহলে আমরা এখানে লিখবো কি যে root over of sine P by হচ্ছে sin p minus হচ্ছে আমাদের sin p into হচ্ছে sin p। ঠিক সেম ভাবে আমরা এটা এখানে দেখো sin P by sin P মানে কি হচ্ছে ওয়ান হয়ে যাচ্ছে, কারণ sin p কে sin p দিয়ে কাটলে সেটা ওয়ান আসে। তাহলে root over of one minus এখানে কি আছে দেখো sin P into sin P, তার মানে এটা আমাদের স্কোয়ার হয়ে যাচ্ছে sin square p, কারণ দুটো sin p হচ্ছে স্কোয়ার হয়ে যাচ্ছে। তারপরে দেখো তাহলে এটা কিসের সূত্র হচ্ছে, cos cos এর সূত্র হচ্ছে, দেখো cos p এর সূত্র হচ্ছে। কারণ কি দেখো এর আগে আমরা চ্যাপ্টার নাম্বার টোয়েন্টি থ্রিতে আমরা করেছিলাম কি যে cos সমান হচ্ছে আমাদের root over of one minus sine square. আমাদের সূত্রটা ছিল এরকম, cos theta সমান আমাদের ছিল root over of one minus sine square theta. আশা করি তোমাদের এটা মনে আছে, চ্যাপ্টার নাম্বার টোয়েন্টি থ্রি থ্রিতে রয়েছে। যদি কোনো আগের অঙ্কগুলো কেউ ছেড়ে রাখো ওগুলো অবশ্যই করে নেবে, আর যদি প্রবলেম থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। এরপর আমরা স্টার্ট করবো নাইন নাম্বারের অঙ্কটা। স্টুডেন্ট এবার আমরা করবো নাইন নাম্বারের অঙ্কটা। নাইন নাম্বারের অঙ্কটাতে কি দেওয়া রয়েছে দেখো, cot twelve degree দিয়ে দিয়েছে, cot thirty eight degree, cot fifty two, cot seventy eight এবং cot sixty degree. আমাদের প্রুফ করতে দিয়েছে one by root over three. তো এবার ওয়ান বাই রুট ওভার থ্রিটাকে আমরা কীভাবে প্রুফ করবো? প্রথমে দেখো আমরা সূত্র অনুযায়ী কটগুলোকে ট্যান করে নেবো, কারণ কি জানো সবগুলো দেখো কটে দেওয়া রয়েছে, তার মানে কিছুগুলোকে আমরা ট্যান করে নেবো, কারণ জোড়া জোড়া করলে সুবিধা হবে। দেখো তোমাদেরই, একবার করি, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে ভালো হবে। প্রথমে রয়েছে কট টুয়েলভ ডিগ্রি, তাহলে আমরা এটা কীভাবে লিখতে পারি? cot ninety degree minus twelve seventy eight লিখতে পারি, cot ninety degree minus seventy eight। তারপর রয়েছে আমাদের কট থার্টি এইট, তার মানে এটাকেও সেম ভাবে লিখতে পারি, কট নাইনটি ডিগ্রি মাইনাস হচ্ছে আমাদের ফিফটি টু। সেম ভাবে আমাদের কত হচ্ছে এটা কট ফিফটি টু যেটা রয়েছে সেটা বসে গেল, তার সাথে আমাদের রয়েছে cot seventy eight, cot seventy eight into আমাদের রয়েছে কট সিক্সটি। এখানে একটা জিনিস আমাদের বলেছে, সেটা হলো আমাদের প্রুফ কি করতে হয়েছে one by root over three, one by root over three. তাহলে আমরা এখানে কি করবো দেখো, cot ninety degree minus seventy eight, তার মানে এটা কিসের সূত্র হয়ে যাচ্ছে ট্যান, তো ট্যান সেভেন্টি এইট হয়ে যাচ্ছে আমাদের এখানে, ইন্টু আমাদের কত হচ্ছে কট, সরি এখানেও ট্যান হয়েছে কারণ আমাদের কট মাইনাস কট ইন্টু রয়েছে, তার মানে এটা হয়েছে ট্যান ফিফটি টু ইন্টু আমাদের কত হচ্ছে ইন্টু সেটা হলো কট ফিফটি টু আছে সেটা বসিয়ে দেবো। তারপর রয়েছে আমাদের কট সেভেন্টি এইট যেটা রয়েছে ইন্টু আমাদের রয়েছে কট সিক্সটি ডিগ্রি। তারপর দেখো এখানে কি বলেছে ট্যান সেভেন্টি এইট রয়েছে, আমরা এগুলোকে সাজিয়ে নেবো একটু। তাহলে এখানে ট্যান সেভেন্টি এইট রয়েছে ইন্টু আমাদের এটা লিখে দেবো কট সেভেন্টি এইট, তাহলে কট সেভেন্টি এইট ইন্টু আমাদের ট্যান ফিফটি টু আছে ইন্টু আমরা কোনটা বসাবো cot fifty two into cot fifty two into হচ্ছে আমাদের কট সিক্সটি ডিগ্রি। এখানে একটা জিনিস খেয়াল করবে ট্যান ইন্টু কট মানে ওয়ান হচ্ছে, আবার ট্যান ইন্টু কট মানে ওয়ান হচ্ছে, ট্যান সিক্সটি কট সিক্সটি মান কত one by root over three. তাহলে এটা আমাদের উত্তর কত হলো one by root over three. কারণ কি one into one into one যতবারই গুণ করো যে কোনো নাম্বারকে সেটা একই থেকে যায়, সেম থেকে যায়, কোনো চেঞ্জ হয় না। তাহলে আশা করি এই অঙ্কগুলো প্রত্যেকটা বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। Thank you students.